অ্যাডমিশনের শুরুর 3 মাস আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই 3 মাসে তুমি যেভাবে পড়বা, নিজেকে যেভাবে তৈরি করবা, সেই অনুসারে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। তো প্রথমে আসলে তোমরা কিভাবে পড়াশোনাগুলো শুরু করতে পারো, কি কি ভাবে কোন জায়গা ধরে ধরে পড়বা, আমি সেই জিনিসগুলাই সুন্দর করে এই ভিডিওতে তোমাদেরকে বোঝানোর ট্রাই করব। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, আমরা যখন admission প্রিপারেশন শুরু করি, আমরা প্রথম ভুল করি স্পেসিফিক টপিক ধরে ধরে পড়তে গিয়ে। বিষয়টা কিরকম, ধরো তুমি বাংলার জন্য স্পেসিফিক কিছু ব্যাকরণের জন্য টপিক পড়লা, ইংরেজি গ্রামারের জন্য কিছু টপিক পড়লা। তো এই রকম টপিক পড়া খুবই ভালো কাজ, বাট তুমি যদি এইরকম করে শুরুতেই পড়ো তাহলে তোমার বেসিক নড়বড়ে হয়ে যাবে। এখন যখন তোমার বেসিক নড়বড়ে হয়ে যাচ্ছে, তখন তোমার স্পেসিফিক বিশ্ববিদ্যালয়টাতে যদি কোনোভাবে মিস হয়ে যায়, তাহলে তুমি ভালো করতে পারবা না পুরো অ্যাডমিশনে। বিষয়টা কিরকম দেখো, তুমি ধরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, এই জায়গাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিইউপিতে পরীক্ষা দিবা, ওকে। এখন একটা জিনিস খেয়াল করো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা টপিক বারবার আসে, সেটার নাম হইল one word substitution. One word substitution. তো এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটা মানে কি? এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মানে হচ্ছে এক কথায় প্রকাশ। বাট তুমি যদি ঢাকা এবং বিইউপিতে যাও, এই জায়গাতে কিন্তু এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে অত বেশি প্রশ্ন আসে না। তো তুমি মানে তোমার পড়াশোনা শুরুতেই একটা জিনিস বুঝে ফেলছো যে ঢাবি এবং বিইউপিতে এই টপিকটা আসবে না, তো তুমি এটা পড়লা না। এইরকম করে যখন তুমি টপিক বাদ দিবা, এই জায়গাগুলোতে যখন তোমার স্পেসিফিক ভালো প্রিপারেশন মানে ভালো পরীক্ষা হবে না, তখন দেখবা তোমার রাজশাহীর জন্য গিয়ে আবার এই পড়াটা পড়া লাগতেছে এবং আলটিমেটলি তুমি অত বেশি সময় পাবা না। যার কারণে কি হয়, অধিকাংশ স্টুডেন্ট যারা প্রথমেই টপিক ধরে ধরে তোমরা পড়ো যে এই বিশ্ববিদ্যালয়ের জন্য এইটা, তারা লাস্টে গিয়ে কোনো বিশ্ববিদ্যালয়ে খুব ভালো করতে পারো না বা আলটিমেটলি চান্স পাও না। মানে যারা বেশিরভাগ স্টুডেন্ট চান্স পায় না, তাদের মেইন কারণ হইল বেসিক ফাউন্ডেশনটা তারা খুব ভালো করতে পারে না। তো এই জন্য তো আমার কি করা উচিত বা কিভাবে প্রিপারেশনটা নেওয়া উচিত। তো প্রথমে যখন তুমি পড়বা তখন তোমার মেইন টার্গেট থাকবে প্রথম 3 মাসে কিভাবে পড়াশোনাগুলোকে দুই ভাগে শেষ করা যায়। দুই ভাগে কি, প্রথম 2 মাস সময় নিবা তোমার A to Z, মানে যা যা টপিক আছে সবগুলা টপিক শেষ করার প্রথম 2 মাসে তুমি টাইম নিবা, ওকে, মানে প্রথম 2 মাস। এখন তুমি যদি দেখো যে প্রথম 2 মাসে কিভাবে শেষ করতে হয়, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা আমাদের একটা পেইড ব্যাচের রুটিন আছে, ওই রুটিনটাতেই সুন্দর করে 2 মাসে কিভাবে শেষ করা যায় সেই জিনিসটা সুন্দর করে দেখানো আছে। তো তুমি ওই রুটিন অনুসারে তোমার মতো করে একটা রুটিন বানায় নিবা, নিয়ে প্রথম 2 মাসে প্রত্যেকটা সাবজেক্ট নিখুঁতভাবে তুমি সুন্দর করে পড়বা। এখন এই যে প্রথম 2 মাসে যখন তুমি A to Z সবকিছু শেষ করলা, মানে ধরো তোমার বাংলা, তারপরে হচ্ছে ইংলিশ এবং জিকে, এই তিনটা সাবজেক্ট তোমার নিখুঁতভাবে শেষ হয়ে গেল। এখন শেষ হওয়া মানে কি খুব ভালো তুমি করতে পারবা না। তুমি দেখবা আর এক মাস যখন টাইম নিয়ে এগুলাকে রিভিশন করবা, হ্যাঁ রিভিশন করবা, অর্থাৎ বাংলা ইংরেজি জিকে এগুলাকে রিভিশন করবা, দেখবা তুমি কমপক্ষে 60% পড়াশোনা ভুলে গেছো বা তোমার আফসা আফসা মনে আছে। তো এই এক মাসে এই জিনিসগুলাকে রিভিশন করার সময় এই যে ভুলে যাওয়া এবং আগে যেগুলো তুমি সবগুলা পড়ছো সেইগুলাকে একসাথে করে নিবা। এখন এই 3 মাস সময় যখন তোমার চলে গেল, তারপরে দেখবা তোমার পরবর্তী পরীক্ষার জন্য 1 কিংবা 2 মাস টাইম আছে। মানে তোমার ধরো বিইউপিতে পরীক্ষা তো নর্মালি সবার আগে হয়, তারপরে ঢাবি পরীক্ষার জন্য তুমি 1 বা 2 মাস টাইম পাচ্ছ। এই 1 বা 2 মাসে তুমি কি করবা, পরবর্তী যে এক্সাম তোমার দুইটা আছে বিইউপি এবং ঢাবি, এই দুইটাকে টার্গেট করে তুমি পড়াশোনাগুলোকে সেট আপ করবা। এবং ওই সময়ে গিয়ে তুমি যে টপিকগুলা অ্যানালাইসিস করছো বা তুমি জানো যে এই টপিকগুলা থেকে পড়াশোনা করা লাগবে, এইগুলা থেকে স্পেসিফিক প্রশ্ন আসে, তখন তুমি গিয়ে এই যে A to Z পড়া টপিকগুলা থেকে বাদ দিয়ে দিবা। এবং একটা জিনিস কি, যখন তোমার এরকম সবকিছু পড়া থাকবে তখন তোমার মধ্যে একটা আলাদা কনফিডেন্স থাকবে, হ্যাঁ, যে যদি এই অ্যানালাইসিস থেকে, প্রতি বছর তো অ্যানালাইসিস থেকে প্রশ্ন আসে না, কারণ সবাই অ্যানালাইসিস দেখে গিয়ে পরীক্ষা দেয়, আলটিমেটলি কি সব কমন পায় বা চান্স পাওয়ার মতো কমন পায়? পায় না। তো বাকিগুলা কোন জায়গা থেকে আসে? অ্যানালাইসিসের বাইরে। কারণ কি, প্রতি বছরই প্রশ্ন কোনো না কোনোভাবে হালকা করে চেঞ্জ করা হয়। তো ওই চেঞ্জের জায়গাগুলা তুমি যে এক্সট্রা প্রথমেই ফাউন্ডেশন টাইমে তোমার পড়ে নিছো, এইটার কারণে ওই জায়গার প্রশ্নগুলা তুমি খুব ভালো করে অ্যান্সার করতে পারবা। হ্যাঁ, তো এই জন্য প্রথম কাজ হইলো প্রথমেই তোমার এরকম ফাঁকিবাজি পড়া করা যাবে না। হ্যাঁ, তো প্রথমের দিকে তোমার সবকিছু সুন্দর করে আগে গোছায় রাখতে হবে, তারপরে ওই গোছানো জায়গা থেকে আরো গোছালো যখন করবা তখন দেখবা কিছু কিছু জিনিস তুমি বাদ দিতে পারতেছো। এই কাজটা তোমার হচ্ছে প্রথমে মাথায় রেখেই তোমার প্রিপারেশন বা তোমার প্ল্যানটা সাজানো উচিত। এখন তোমরা কিভাবে এই 3 মাসের জন্য একটা পুরো প্ল্যান করবা, হ্যাঁ 3 মাসের প্ল্যানটা তোমার কি রকম হওয়া উচিত সেটা আমি তোমাদেরকে দেখায় দিই। দেখো, প্রথমেই তোমার টার্গেট থাকবে 3টা সাবজেক্ট শুধুমাত্র, বাংলা, ইংলিশ এবং জিকে। কারণ কি, তোমার মেজর যে পরীক্ষাগুলো আছে বা সব থেকে মানে যে বিশ্ববিদ্যালয়গুলো সবচাইতে ভালো সেগুলাতে এই বাংলা ইংরেজি জিকে দিয়েই তোমার অধিকাংশ পড়াশোনা কাভার হয়ে যাবে। তো তোমার প্রথম টার্গেট থাকবে এই বাংলা, ইংলিশ এবং জিকে, এই তিনটাকে বৃত্তাকারে শেষ করা। বৃত্তাকার বলতে কি, মানে সবগুলো একই টাইমের মধ্যে যাতে শেষ হয়। যেমন আমি তোমাকে যদি বলি, এই যে বাংলা প্রথমের জন্য তুমি ধরো এরকম করলা যে বাংলা প্রথম, তারপরে হচ্ছে বাংলা ব্যাকরণ, তারপরে হচ্ছে ব্যাকরণ, তারপরে বাংলার মুখস্থ অংশ বা বিরচন অংশ, তারপরে হচ্ছে সাহিত্য অংশ বা লিটারেচার, তুমি যদি চাও আর কি লিটারেচার তোমার প্রথমের দিকেই তুমি যদি শেষ করে রাখতে চাও, তো এইগুলাকে তুমি একটা টাইম জোন ধরে ধরে পড়বা প্রতিদিন। তারপরে ইংরেজি অংশে যদি আসো, দেখবা ইংরেজি গ্রামার, ইংলিশ তোমার টেক্সট বুক, তারপরে ইংলিশ লিটারেচার, তারপরে হচ্ছে ইংলিশ মেমোরাইজিং পার্ট, এই সবগুলাকে একটা টাইম জোন ধরে ধরে পড়বা। জিকের ক্ষেত্রেও সেম, একদিন ধরো বাংলাদেশ জিকে পড়লা, আর একদিন হচ্ছে আন্তর্জাতিক জিকে পড়লা, এইরকম করে করে সিকোয়েন্স করে করে সবগুলাকেই পড়বা। তাইলে কি হবে, একটা নির্দিষ্ট সময় গিয়ে শেষ হবে। যেমন ধরো তুমি এই বাংলা সবগুলাকে 14 ভাগ করে করে নিছো, যেমন বাংলা প্রথমে ধরো 14 ভাগ, বাংলা ব্যাকরণের 14 ভাগ, তারপরে ধরো তোমার এই যে বাংলা বিরোচন অংশ সবগুলা মিলায় 14 ভাগ, তারপরে ধরো এই যে বাংলা সাহিত্য অংশ এটাকে ধরো 5 বা 6 ভাগ, এইরকম করে সবগুলাকে তুমি ভাগ ভাগ করে নেবে। এবং তোমার দায়িত্ব কি থাকবে, একদিন বা 2 দিন টাইম নিয়ে নিয়ে একটা করে অংশ শেষ করা। মানে ধরো তুমি বাংলা প্রথম পত্র 14 ভাগ করছো বা বাংলা ব্যাকরণ অংশ 14 ভাগ করছো, এখন তোমার টার্গেট থাকবে এই 14 ভাগ অংশ 2.5 দিনে শেষ করা। প্রতিদিন 2 ঘন্টা করে করে তুমি এই সাবজেক্টগুলো পড়বা। বা ধরো তুমি এই যে বাংলা ব্যাকরণের জন্য 1 ঘন্টা 30 মিনিট পড়লা, বাংলা প্রথম যেহেতু আগে পড়ছো এটাকে শুধু 30 মিনিট পড়লা, বাংলা বিরোচন অংশের জন্য 1 ঘন্টা পড়লা, এরকম করে করে সেম ভাবে সবগুলার জন্য ধরো এই বাংলার জন্য তুমি 3 বা 4 ঘন্টা বা তারও বেশি 5 ঘন্টা তুমি টাইম দিলা। হ্যাঁ, সেম ভাবে ইংরেজির জন্য তুমি 3 বা 4 ঘন্টা টাইম দিলা, তারপরে সাধারণ জ্ঞানের জন্য তুমি 2 ঘন্টা টাইম দিলা। তাইলে দেখো এখানে যদি 4 ঘন্টা, এখানে 4 ঘন্টা, এখানে 2 ঘন্টা, টোটাল যদি তুমি 10 ঘন্টা খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারো, তাইলে দেখবা বাংলা ইংরেজি জিকে তোমার খুব ভালো করে প্রতিদিন একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে তোমার শেষ হয়ে যাচ্ছে। এইরকম করে সবগুলা যখন তোমার ভাগ ভাগ করে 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 শেষ হয়ে যাবে, দেখবে একটা নির্দিষ্ট টাইম অর্থাৎ 2 মাস পরে গিয়ে তোমার সবকিছু সুন্দর করে শেষ হচ্ছে। এইভাবে আসলে পড়াশোনাগুলো করা লাগে বা এইভাবে প্ল্যানগুলো করা লাগে। তো তোমার মেইন প্ল্যান কি থাকবে? মেইন প্ল্যান থাকবে এনি how তোমাকে 60 দিনের মধ্যে, আগামী 60 দিনের মধ্যে A to Z তোমার বাংলা ইংরেজি জিকে এই তিনটা সাবজেক্টের এমসিকিউ অংশগুলো অন্তত শেষ করা। হ্যাঁ, তারপরে কিছুদিন এমসিকিউ অংশ শেষ করলে তোমার ওই যে রিটেন পরীক্ষার জন্য তোমরা যারা ফার্স্ট টাইমার আছো ঢাবিতে রিটেন দিবা, সেকেন্ড টাইমার আছো যারা তারা খুলনা ভার্সিটিতে রিটেন দিবা। তো রিটেনের জন্য কিছুদিন টাইম দিলেই হয়, রিটেনের জন্য খুব ভালো আলাদা করে তোমার পড়াশোনা করার প্রয়োজন নাই। হ্যাঁ, তো এই জন্য এমসিকিউ অংশটা যাদের খুব ভালো থাকবে তারা রিটেন অংশ খুব ভালো করে পড়তে পারবা। এইরকম করে পরবর্তীতে ধরো আরো 10 বা 15 দিন টাইম নিয়ে তুমি রিটেনটাকে অ্যাড করে সুন্দর করে পড়লা, পড়ার পরে তারপরে দেখবে একটা রিভিশন টাইমের জন্য তুমি 1 মাস টাইম নিলা। তো টোটাল ধরো 3 থেকে 3.5 মাস টাইমের মধ্যে তোমার পড়াশোনাগুলোকে খুব সুন্দর করে তুমি একবার শেষ করতে পারবা। এরপরে শুরু হবে তোমার মেইন স্ট্র্যাটেজি বা মেইন জার্নি, যে তুমি কতটুকু অ্যানালাইসিস করছো বা যারা তোমাকে পড়াইছে, যে কোচিং সেন্টারে পড়াইছে তারা তোমাকে কতটুকু অ্যানালাইসিস দিছে, সেই জায়গাগুলোর উপর ডিপেন্ড করে তুমি আসলে এই যে শেষ করলা, শেষ করার পরে বুঝলা প্রশ্ন কিভাবে আসে, সবগুলা প্যাটার্ন বিশ্লেষণ করে তারপরে তুমি আসল পড়াশোনাগুলো শুরু করবা। তার মানে প্রথম কথা কি বা মেইন কথা কি? মেইন কথা হইলো যখন তুমি পড়াশোনা শুরু করতেছো প্রথম 3 মাসের জন্য, তখন তোমার টার্গেট থাকবে যত বেশি মাথার মধ্যে নলেজ নেওয়া যায় বা যত বেশি তুমি পারো পড়তে পারো। হ্যাঁ, পরবর্তীতে গিয়ে তুমি বাদ দিয়ে দিবা, কিন্তু প্রথমেই যদি তোমার বাদ দেওয়ার টেন্ডেন্সি থাকে তাইলে মনে হবে কি যেটাই তুমি কঠিন দেখবা বা যেটাই ঝামেলা মনে হবে ওইটাকেই তুমি বাদ দিয়ে দিয়ে পড়ে যাবা।
এবং প্রথমে বাদ দেওয়াটা আসলে কোনো অংশেই ভালো কাজ না। যদি তুমি বাদ দাও দেখবা তোমার মানে কনফিডেন্স লেভেল পরবর্তীতে গিয়ে ডাউন হবে, যে আমি তো আসলে সব পড়ে আসি নাই, এর বাইরে যদি প্রশ্ন নতুন আসে আমি কি করবো। এবং এমন প্রশ্ন তুমি পাওয়ার পরে তুমি ঘাবড়ে যাবা যে এই জিনিসগুলো আসলে পরীক্ষার হলে অনেক বেশি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। সো যখন তুমি পড়াশোনা শুরু করতেছো এইভাবে পড়বা। এখন তোমরা যদি মনে করো যে ভাই আমাদের কিছু একটা উপায় দেন যাতে করে আমরা এই প্ল্যানটা করতে সুবিধা হয় যে কি কি টপিক আসলে পড়া লাগে, এই ভিডিওর ডেসক্রিপশনে এই পুরো রুটিনটা সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, তো এই রুটিনটাতে আরো একটা ভালো জিনিস কি, আমরা তো স্পেসিফিক করে দিয়ে দিছি যে কতদিন থেকে কিভাবে তুমি শেষ করতে পারবা। তারপরে এই জায়গাতে দেখো যে তুমি ডে ওয়ানের জন্য কি কি পড়তে পারো, বা এই যে জিনিসগুলো আছে আমরা এগুলো পেইড ব্যাচে 2 দিন ধরে ধরে পড়াই। হ্যাঁ, এই যে এই জায়গাতে দেখো বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, বাংলা ফার্স্ট, তারপরে হচ্ছে বাংলা গ্রামার, সাধারণ জ্ঞান, বাংলা মুখস্থ অংশ, ইংরেজি মুখস্থ অংশ, এগুলা 2 দিন ধরে ধরে পড়াই। সো তুমিও এইখানে যে যে টপিকগুলো আছে এগুলা 2 দিন ধরে ধরে পড়বা। এইরকম করে পুরোটা রুটিন তুমি যদি ডেইলি পড়তে পারো তাইলে দেখবা তোমার সবগুলো টপিক সুন্দর করে করে সিকোয়েন্স অনুসারে শেষ হচ্ছে। এবং এর পাশাপাশি তুমি কি করবা, একটা এক্সাম কোর্স কিনবা আমাদের। যদি তোমরা আমাদের লাইভ কোর্সে ভর্তি হও তাইলে তো এইখানে লাইভ ক্লাস বা আমরা যে তোমাকে চাপটা দিব ওই চাপের মধ্যে তোমার অবশ্যই এগুলো পড়া লাগবেই 2 দিনে। আমরা যে টপিকটা এখানে দিয়ে রাখছি সবগুলো তোমাকে 2 দিনে শেষ করাই লাগবে। আমাদের চাপটা তোমরা নিয়ে নিয়ে পড়তে পারো। হ্যাঁ, কিন্তু যারা চাও নিজেই চাপ নিতে পারবা, বা তোমাদের আসলে সেকেন্ড টাইমাররা, বিশেষ করে ফার্স্ট টাইমাররা তো অবশ্যই কোথাও না কোথাও যুক্ত থাকবা, সেকেন্ড টাইমাররা অনেকে আছো, তো তারা চাইলে আমাদের এক্সাম কোর্সে ভর্তি হতে পারো। এই যে রুটিনটা আছে এই রুটিন অনুসারে 172টা তোমাদের ক্লাস হয়। তো এইটার জন্য তোমরা যদি ভর্তি হও দেখবা এই যে এটা আমাদের nirvor.net, এটা ওয়েবসাইট, অলরেডি 25 জন 26 জন স্টুডেন্ট অলরেডি এটা কিনে ফেলছে। হ্যাঁ, সো এইটা যখন তোমরা এই জায়গা থেকে কিনবা তোমাদের টোটাল রুটিন অনুসারে, এই যে স্পেসিফিক রুটিন অনুসারে দেখো তোমরা কি কি টাইপের পরীক্ষা দিতে পারবা। কেনার পরে তোমরা যদি এই যেরকম আসো, এই যে এক্সাম ব্যাচ কেনার পরে এই যে এক্সাম ব্যাচ মানে অপশনটা, এটা ভিডিও দেওয়া আছে, তোমরা যখন এই কোর্সের মধ্যে ঢুকবা এটার মধ্যে এই যে সুন্দর করে ভিডিও দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, এটাতে এই যে এখানে ভিডিও দিয়ে দেওয়া আছে কিভাবে কি পরীক্ষাটা হবে। তো এটার মধ্যে এই যে এক্সাম ব্যাচের মধ্যে আসলে দেখবা এই যে রুটিন ভিত্তিক, তোমরা যদি ডেইলি লেকচার, ওই যে আমি তোমাদেরকে যে ডেইলি লেকচারগুলো দেখাইলাম এই অনুসারে ধরো তোমার লেকচার একে যা যা আছে 2 দিন ধরে পড়লা সেইগুলোর উপর পরীক্ষা দিলা, 2-এ যা যা আছে, 3-এ যা যা আছে, 4-এ যা যা আছে, এইভাবে ডেইলি পরীক্ষাগুলা দিবা। তারপরে কি দেখো এই জায়গাতে আবার মানে উইকলি টেস্ট, মানে তুমি 3টা করে লেকচার পড়ার পরে একটা করে উইকলি টেস্ট হবে, সেই উইকলি টেস্টগুলো এখানে দিতে পারবা। এরপরে আবার মান্থলি টেস্ট আছে। তারপরে এই যে ভার্সিটি ভিত্তিক, মনে করো তোমার প্রথম পরীক্ষা ঢাবিতে বা তোমার প্রথম পরীক্ষা বিইউপিতে, তুমি এই যে ঢাবি খতে আসলে দেখবা ঢাবি রিলেটেড আবার ঢাবির প্যাটার্নে, ঢাবিতে ধরো 60টা প্রশ্ন হয়, সেই প্যাটার্নে ওই রুটিন অনুসারে এইখানে এক্সাম তৈরি করে দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্ন ঢাবি স্ট্র্যাটেজিতে। তো সেম ভাবে সবগুলা এরকম করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভিত্তিকও তোমরা এক্সামগুলা পাবা। সো এই জিনিসটা তোমরা যদি করো তাহলে তোমার খুব ভালো একটা প্রিপারেশন হবে। ওকে, এটা একা একা পড়ার ক্ষেত্রে। আর লাইভে যারা যারা পড়বা তারা তো আমাদের দেখো এইখানে কত ফিচার আমাদের দেয়া আছে। হ্যাঁ, মানে আমাদের 15 আগস্ট থেকে যে ব্যাচটা শুরু হচ্ছে ওইটাতে দেখো আমরা সুন্দর করে করে কিভাবে তোমাদের এই জায়গাতে দেখো, এই জায়গাতে তোমাদের হচ্ছে বাংলা ইংরেজি জিকের 80টা ক্লাস থাকবে, এটা হচ্ছে তোমাদের 36 দিন টাইম লাগবে। তারপরে দেখো এই জায়গাতে লিখিত তোমাদের ক্লাস শুরু হবে ধাপ 2-এ, তারপরে গিয়ে এক্সট্রা ক্লাসগুলো হবে। সো এইভাবে পুরো প্ল্যানটা তোমাদের সুন্দর করে সাজায় দেওয়া আছে। হ্যাঁ, তো এইখানে দেখো এই যে এইখানে পরীক্ষাগুলো হবে, তো এটা হচ্ছে লাইভ ক্লাস, মানে তোমরা যারা আমাদের লাইভ ক্লাস ব্যাচে ভর্তি হবা তাদের জন্য এটা। হ্যাঁ, এই যে এই জায়গাতে পুরো ডিটেলসটা আছে, তোমরা দেখে নিতে পারবা। এই জায়গাতে দেখো টোটাল তোমাদের 158টা লাইভ ক্লাস হবে। হ্যাঁ, সো এই বিষয়গুলো কিন্তু আমাদের 15 তারিখের ব্যাচটাতে থাকবে। সো তোমরা চাইলে এইভাবে পড়তে পারো অথবা নিজের মতো করেও পড়তে পারো। পড়াশোনা আসলে নিজের কাছে, তুমি যদি আমাদের কাছে ভর্তি হয়ে তুমি যদি পড়াশোনা না করো তাইলে তুমি চান্স পাবা না, বাট তুমি যদি পড়াশোনা করো তাইলে তুমি চান্স পাবা। তো বিষয় হলো এটা। ওকে, সো এইরকম করে তুমি প্ল্যান করবা, আমাদের প্ল্যানটা দেখবা এরকম করে সাজানো আছে। তো টোটাল মোটামুটি আমাদের এই প্ল্যানে আগাইলে তোমার 100 দিন টাইম লাগবে। ওকে, 100 দিনের মধ্যে তুমি তোমার নিজেকে অন্য লেভেলে দেখতে পারবা আমাদের যদি তুমি প্ল্যানটা ফলো করো। সো এইভাবে তোমার আসলে প্রথম 100 দিন বা প্রথম 3 মাসের এই রকম করে প্ল্যানটা তোমার করা উচিত। তারপরে 3 মাস পরে গিয়ে তুমি যদি বেশি সময় পাও অ্যাডমিশনের, আবার নতুন করে সুন্দর করে যে জায়গাগুলা তোমার উইকনেস আছে সেগুলাকে তুমি নিবা, নিয়ে নিয়ে সুন্দর করে করে পড়বা। ওকে, তো মূল কথা হইলো কি, তোমরা রেগুলার পড়বা, একটা নির্দিষ্ট চাপে রাখবা নির্দিষ্ট টপিকে, এই রুটিন অনুযায়ী ফলো করা তোমাদের জন্য বেস্ট হবে। ওই টপিক অনুসারে পড়ে পড়ে নিজেকে একটা পরীক্ষার মাধ্যমে বা একটা জায়গাতে নিজের একটা বেস্ট দিয়ে দিয়ে পরীক্ষা দিয়ে দিয়ে ওই জায়গাগুলোকে অ্যানালাইসিস করতে পারবা যে নিজের সবার মধ্যে পজিশন কত, কার কত কেমন পরীক্ষা হইলো, আমার কেমন হচ্ছে এই টপিকগুলাতে। সো এইভাবে তোমরা আমাদের এক্সাম ব্যাচটা থেকে মানে নিজে উপকৃত হইতে পারো, বা তোমরা যে কোনোভাবে এখানে আরো পরীক্ষা দেওয়া যায়, তোমরা দেখবা এখানে প্রশ্ন ব্যাংকে পরীক্ষা দিতে পারবা, তারপরে মক টেস্ট মানে প্রত্যেকটা টপিকে আলাদা আলাদা করে নিজের মতো করে কাস্টমাইজ করে পরীক্ষা দিতে পারবা, এ ধরনের সিস্টেম আছে। তো এই জিনিসগুলাকে, এই টুলগুলাকে ব্যবহার করে তোমার প্রিপারেশনটা যখন তুমি নিবা তখন দেখবা তোমার একটা সলিড প্রিপারেশন হবে এবং আলটিমেটলি পরীক্ষাতে গিয়ে ভালো করতে পারবা। হ্যাঁ, সো তোমার প্রথম 3 মাসের প্রথম 2 মাস টার্গেট থাকবে বেসিক A to Z শেষ করা, তারপরের 1 মাস টাইম থাকবে তোমার কোন কোন জায়গায় উইকনেস আছে সেইগুলাকে খুঁজে বের করা এবং তারপরে গিয়ে টপিক ভিত্তিক পড়াশোনা করা। এইভাবে যদি তুমি পড়তে পারো তাহলে দেখবা খুব সুন্দরভাবে প্রথম 3 মাসে তোমার একটা মানে বেস তৈরি হচ্ছে বা একটা ভালো একটা জোন তৈরি হয়েছে, যার মাধ্যমে সব বিশ্ববিদ্যালয়ে খুব ভালো করতে পারবা। সো এইভাবেই পড়াশোনা করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।